আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ক্যাপশন দেখিয়ে হয়তোবা বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের সামনে কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ ভাই, আজকে আমার ভিডিও টপিক হচ্ছে ইন্ডিয়ান ভিসা জটিলতা। অর্থাৎ আপনারা যারা হচ্ছে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করতে ইচ্ছুক অথবা হচ্ছে ইন্ডিয়া ঘুরতে যেতে বা চিকিৎসার উদ্দেশ্যে হচ্ছে ইন্ডিয়া যাওয়ার জন্য ইন্ডিয়াগামী হয়ে আছেন, তারা হচ্ছে কি কি জটিলতায় পড়তে পারেন এরই ধারাবাহিকতায় হচ্ছে আমার এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনাদের ইন্ডিয়ান ভিসা নিয়ে বর্তমানে রিসেন্টলি তৈরি হওয়া যত ইস্যু আছে সবগুলো সম্বন্ধে আপনাদের ধারণা হয়ে যাবে। তো চলুন বাড়তি কথা না বলে টপিক বরাবর শুরু করি যে ইন্ডিয়ান ভিসার মধ্যে কি কি জটিলতা আছে। তো এক্ষেত্রে হচ্ছে আমি এটাকে দুই ভাগে ভাগ করব, যার প্রথমটি হচ্ছে আবেদনপত্র জমাদানের ক্ষেত্রে কি কি ঝামেলা অর্থাৎ জটিলতা হতে পারে, আর দুই নাম্বার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে কি কি ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে। তো চলুন প্রথমটি শুরু করি যে আবেদনপত্র জমার ক্ষেত্রে কি কি ঝামেলা হতে পারে। এর মধ্যে প্রথমেই আসি হচ্ছে আমরা appointment সিস্টেম, টাইম মেনটেন। পূর্বে আমরা সকলেই জানি যে পূর্বে যখন ইন্ডিয়ান ভিসা করা হতো, অর্থাৎ পূর্বে যখন আমরা ইন্ডিয়ান ভিসার আবেদন করতাম বা হচ্ছে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করতাম, তখন হচ্ছে আমরা যে কোনো দিন ইন্ডিয়ান ভিসার আবেদনপত্র পূরণ করে অর্থাৎ আমাদের সুবিধা অনুযায়ী যে কোনো দিন কিন্তু এম্বাসিতে গিয়ে ভিসা আবেদনপত্র জমা দিলেই হয়ে যেত। কিন্তু বর্তমানে সকলেই জানেন যে appointment একটা সিস্টেম চালু করছে, যার কারণে হচ্ছে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়। তো এই appointment এর মধ্যেও নতুন যে ইস্যুটা তৈরি হয়েছে, appointment সিস্টেম আছে, এটা কিন্তু আমরা সম্প্রতি সবাই জানি যে এখন appointment সিস্টেম, কিন্তু এর মধ্যে যে ইস্যুটা তৈরি হয়েছে সেটা হচ্ছে পূর্বে কিন্তু ধরেন যে আপনার 9টার সময় appointment, তো এক্ষেত্রে আপনি সেখানে জ্যাম বা যে কোনো কারণে হচ্ছে রাস্তাঘাটের ট্রাফিক জ্যামের কারণে পৌঁছাতে পারেন নাই, তো একটু লেট করে ঢুকছেন, সাপোজ আপনি 11টার দিকে ঢুকছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি 11টার সময় ইজিলিভাবে ঢুকতে পারবেন, কারণ আপনার appointment ছিল 9টায়, আপনি কি 11টার সময় অর্থাৎ 9টার যে কোনো পরে গেলে কিন্তু আপনারা ইজিলিভাবে ঢুকতে পারতেছেন এবং হচ্ছে আপনাদের যে ভিসা আছে সেটা সাবমিট করে চলে আসতে পারতেছেন। কিন্তু বর্তমানে কিন্তু এইরকম কোনো সুযোগ নেই, অর্থাৎ আপনার appointment 11টার সময় বা 9টার সময় আপনাকে ঠিক তার আগে উপস্থিত হতে হবে। তো ইন্ডিয়ান এম্বাসিতে কী পরিমাণ ভিড় থাকে সেটা হয়তো বা আমরা সবাই জানি। তো আপনার যদি 11টার সময় appointment হয়, আপনার সিরিয়ালে অবশ্যই দাঁড়াতে হবে 9টায় বা তারও আগে, তাহলে হচ্ছে আপনি 11টার সময় appointment এর ডেট অথবা তারিখ অথবা সময় অনুযায়ী আপনি ইজিলিভাবে ঢুকতে পারবেন। কিন্তু আপনার যদি অ্যাপয়েন্টমেন্টই হয় 11টার সময় আর আপনি যদি সেখানে 11টার সময় উপস্থিত হন, তাহলে গিয়ে দেখবেন যে যারা হচ্ছে একটার সময় যাদের appointment টাইম তারা কিন্তু হচ্ছে গিয়ে আগে আগে সিরিয়াল বুক করে ফেলবে এবং হচ্ছে আপনি ওই দিন আর ভিসা জমা দিতে পারবেন না। আমার এরকম হয়েছে যে ওনার appointment ছিল 9টায় আর 11টার সময় যাওয়ার কারণে হচ্ছে ওনাদেরকে ভিতরে ঢুকতে দেয় নাই। ফলাফল ওনারা যে ইন্ডিয়ান আবেদনপত্র, ভিসা ফি এবং হচ্ছে যে ভাড়া টাড়া দিয়ে সেখানে ভিসা আবেদনের জন্য গেছে, সেই সকল কিছুই কিন্তু তাদের অর্থাৎ এগুলো সব বেচতে গেল, আবার নতুন করে ভিসা আবেদনপত্র জমা দেওয়ার প্রয়োজন হবে। অর্থাৎ আপনি কখনোই লেটে গেলে ভিসা আবেদনপত্র জমা দিতে পারবেন না। এরপর 2 নম্বর আসে হচ্ছে এন্ডোর্সমেন্ট সিস্টেম। এন্ডোর্সমেন্টের ক্ষেত্রে আমরা জানি যে যাদের হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট নেই তাদের কিন্তু এই dollar endorsement করে জমা দিতে হয়। তো সম্প্রতি যে সমস্যাটা হয়, পূর্বে আপনারা যদি আগে আগে এম্বাসিতে চলে গিয়েছেন তখন কিন্তু যদি আপনাদের এন্ডোর্সমেন্টের প্রয়োজন হয় তখন কিন্তু ওনারা আগে এন্ডোর্সমেন্টের জন্য আপনাদেরকে এম্বাসিতে ঢুকতে দিত, কিন্তু বর্তমানে কিন্তু এই সিস্টেম বন্ধ করা হয়েছে। অর্থাৎ আপনার appointment এর সময় অনুযায়ী আপনাকে এন্ডোর্সমেন্ট করতে ঢুকতে দিবে। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার appointment জমার সময় 12টায়, আপনি ঢুকলেন 12টায়, অতঃপর হচ্ছে আপনার dollar endorsement করতে করতে আরও 2-3 ঘন্টা সময় পার হয়ে গেলে ততক্ষণে কিন্তু আপনার 4-5 ঘন্টা সময় লেট হয়ে যায় হচ্ছে ভিসা আবেদনপত্র জমা দিতে। তো এটা হচ্ছে একটা সমস্যা। এরপরে হচ্ছে ডলারের রেট বাড়তি থাকার কারণে অনেকে হচ্ছে টাকা পূর্বের কারোর কাছ থেকে শুনে যে টাকাটা নিয়ে যায় সেই টাকায় হয় না, সে বাড়তি টাকা প্রয়োজন হয় ডলারের রেট বৃদ্ধির কারণে। এছাড়াও হচ্ছে ওনাদের চার্জ হুট করে বাড়িয়ে দেয়। আমি প্রথম যখন এন্ডোর্সমেন্ট করছিলাম তখন হচ্ছে নিয়েছিল 17,000 টাকার মতো। এরপর দ্বিতীয়বার যখন গেলাম তখন দেখি যে সেটা 19,000 হয়ে গেছে, এখন নাকি 20,000 টাকাও লাগতেছে। তো বুঝতেই পারতেছেন এটা একটা অবশ্যই একটা ইস্যু। এরপরে হচ্ছে 3 নম্বরে যেটা আলোচনা সেটা হচ্ছে অন্য ব্যাংকের যে dollar endorsement, অনেকেরই আসে হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড থাকে, তারা হচ্ছে সেই কার্ডের endorsement, সেই কার্ডের মধ্যে যদি ডলার থাকে সেই ডলারের endorsement পেপার দিয়ে কিন্তু ভিসা আবেদন করার জন্য ভিসা আবেদনপত্র জমা দেয়। এক্ষেত্রে দেখা যায় যে অন্য ব্যাংকের হলে অর্থাৎ SBI এর ট্রাভেল কার্ড যদি না হয় তাহলে কিন্তু ওনারা সেই কার্ড সহজে অ্যাকসেপ্ট করতে চায় না, মানে একটা ঝামেলার বৃদ্ধির সৃষ্টি করে ফেলে। তো অনেক সময় দেখা যায় অন্য ব্যাংকের ট্রাভেল কার্ড বা অন্য ব্যাংকের ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড বা যে কোনো কার্ড থাকার পরেও কিন্তু ওনাদের হ্যারাসমেন্টের কারণে আবার নতুন করে এই স্টেট ব্যাংকের অর্থাৎ SBI travel কার্ডটা বানানোর প্রয়োজন পড়ে। এক্ষেত্রে SBI travel কার্ডটা বানানোর চেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ক্যাশ 20,000 টাকা আপনাদেরকে সেখানে গুনে হচ্ছে আবার এই SBI travel card নিতে হয়। তো যারা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি থেকে যায় তাদের জন্য কিন্তু এটা বাড়তি একটা চাপ, একই সাথে হচ্ছে এটা অবশ্যই ভিসা আবেদনপত্র জমার একটা জটিলতা আমি মনে করি।
তো এই ছিল হচ্ছে আবেদনপত্র জমার ক্ষেত্রে যে সকল জটিলতাগুলো। আরও বাড়তি কিছু জটিলতা সৃষ্টি হয়, যেমন হচ্ছে অ্যাম্বাসিতে গেলে আপনারা দেখবেন যে sbi travel কার্ডের সংকট থাকে, কার্ড থাকে না, 2, 3, 4 ঘন্টা বসে থেকে এরপর হচ্ছে হেড অফিস বা মূল অফিস থেকে sbi travel card আসলে এরপর কিন্তু জমা দিতে হয়। অনেকের দেখা যায় এই কার্ড না থাকার কারণে ওই দিন জমাই দিতে পারে না, ফলস্বরূপ তার ভিসা আবেদনপত্রের যে মেয়াদ আছে সেটা বাতিল হয়ে যায়। পরবর্তীতে আবার নতুন করে করে আবার নতুন করে ভিসা আবেদনের ফি জমা দিয়ে কিন্তু করতে হয়। এগুলো অবশ্যই আমি মনে করি একটা হ্যারাসমেন্ট এবং হচ্ছে একটা জটিলতা। তো এতক্ষণ আপনারা শুনলেন হচ্ছে যে আবেদনপত্র জমার ক্ষেত্রে কী কী জটিলতা হয়। তো এবার আমি আলোচনা করব 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে কি কি জটিলতা সৃষ্টি হতে পারে। তো ভিসা পাওয়ার পেতে প্রথমেই যে জটিলতাটা সেটা হচ্ছে ভিসা না দেওয়া। সম্প্রতি সময় আপনারা জানেন যে ইন্ডিয়ান ভিসার আবেদনের পরিমাণ কিন্তু প্রায় 30 থেকে 40% বৃদ্ধি পাওয়ার কারণে ইন্ডিয়ান ভিসা আবেদন করে অনেকেই হচ্ছে ভিসা পাচ্ছে না। অর্থাৎ কাগজপত্র সব কিছু ঠিক থাকা সত্ত্বেও কিন্তু ইন্ডিয়ান অ্যাম্বাসিগুলো অর্থাৎ ইন্ডিয়ান হাই কমিশন বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না। তো এটা হচ্ছে একটা অবশ্যই একটা বিরাট জটিলতা, কারণ আপনি এত এত ঝামেলা যায় ঝামেলা ফেস করে হচ্ছে অ্যাম্বাসিতে আপনার ভিসাটা সাবমিট করলেন, ভিসা আবেদনপত্র সাবমিট করলেন, ফলস্বরূপ হচ্ছে আপনার ভিসাটা হলো না। তো চিন্তাই করুন কেমন লাগে। তো এর হচ্ছে প্রমাণস্বরূপ যদি আপনাদেরকে বলি, সম্প্রতি আমার 4 থেকে 5টা ভিসা আবেদনপত্র আমি ঈদের আগে জমা দিয়েছিলাম, এগুলার একটারও হচ্ছে ভিসা হয় নাই। এমনকি শুধু তাই নয়, তারা হচ্ছে ভিসা আবেদনের পরে ভিসা কালেক্ট করার সময় যারা হচ্ছে সেখানে সমবেত হয়েছিল, অর্থাৎ ওই সিরিয়ালের কেউই হচ্ছে ভিসা পায় নাই। শুধু তাই নয়, অনেককেই দেখা গেছে যে ভিসা না পেতে। তো ভিসা পাওয়ার 2 নম্বরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে বয়স। আমরা অনেকেই দেখি যে ইন্ডিয়ান ভিসা পাওয়ার ক্ষেত্রে যাদের বয়স হচ্ছে 18 থেকে 30, 35 সামথিং, তাদেরকে হচ্ছে বেশিরভাগ ভিসা রিজেক্ট করে দেওয়া হয়। কিন্তু 50 ঊর্ধ্বে যারা আছে তারা যখন ভিসা আবেদন করে তারা কিন্তু ভিসা পেয়ে যায়। এমনকি শুধু তাই নয়, তাদেরকে 6 মাসের ভিসা না দিয়ে অনেককে এরকম দেখা গেছে যে প্রথম চান্সে 5 বছরের ভিসাও কিন্তু পাওয়ার রেকর্ড আছে। তো বুঝতে পারতেছেন ইন্ডিয়ান ভিসা পাওয়ার ক্ষেত্রে বয়সটা কতটা মেনটেনেন্স এবং হচ্ছে কতটা ডিপেন্ড করে। অতঃপর আমরা সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অগ্রাধিকার। আমরা সবাই বর্তমানে কিন্তু ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে একটা কথা প্রচলিত হয়েছে এবং হচ্ছে লোকমুখে এই কথাটা খুবই ভাইরাল টাইপের হয়ে গেছে যে ইন্ডিয়ান ভিসা আবেদনের ক্ষেত্রে মুসলিমদের ক্ষেত্রে হিন্দুদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। এই কথাটা আসলে কতটুকু সত্য? এই কথার ব্যাপারে আমি বলবো যে সম্প্রতি সময়ে হচ্ছে যারাই ভিসা আবেদন করতেছে ম্যাক্সিমাম প্রায় 80% ভিসাই হচ্ছে ক্যান্সেল করে দিচ্ছে। অর্থাৎ সকল কাগজপত্র পূর্বের মতো দেওয়া সত্ত্বেও আমি জানি যে কাগজগুলো সঠিক আছে, এরপরও কিন্তু হচ্ছে ভিসা হচ্ছে না বা ভিসা দিচ্ছে না। তবে হিন্দুদের ক্ষেত্রে যদি আমি বলি, তাদের ক্ষেত্রে হচ্ছে ভিসা মিস হওয়ার চান্স আসলে খুবই কম থাকে। কারণ হচ্ছে অনেক হিন্দুদেরকেই দেখা যায় যে তারা প্রতি যেমন 5 জন ভিসা আবেদন করলে 5 জনকেই ভিসা দেয়, আর মুসলিমদের ক্ষেত্রে দেখা যায় যে 5 জন আবেদন করলে সেখান থেকে 2 জন বা 3 জন ভিসা পেয়ে থাকে। আর এক্ষেত্রে হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশন যেটা বলে যে ইন্ডিয়ান ওনাদের যেহেতু আত্মীয়র বাড়ি আছে, রেফারেন্স স্বরূপ হচ্ছে ওনাদেরকে ম্যাক্সিমামদেরকেই হচ্ছে ভিসা দিয়ে থাকে। এছাড়া হচ্ছে মুসলিমদের ক্ষেত্রে আরও একটা বৈষম্য আছে, যেটা হচ্ছে আপনার বয়স যদি 18 থেকে 30-35-এর মধ্যে হয় আর আপনি যদি চাপ দাড়ি যেমন বড় বড় দাড়ি রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু ওনারা হচ্ছে ভিসা দিতে, অনেকের কাছ থেকেই শুনছি যে ভিসা দিতে একটু জটিলতা করে। কিন্তু হিন্দুদের ক্ষেত্রে কিন্তু বয়স টয়স নাই, সবার ক্ষেত্রেই কিন্তু ভিসাটা পেয়ে থাকে, এরকম কিছুই হচ্ছে দেখা যায়। তো বুঝতেই পারতেছেন, তো এটাকে হচ্ছে আমি অগ্রাধিকার বা এই বলবো না। ইন্ডিয়া যেহেতু হচ্ছে হিন্দু কান্ট্রি বলে আমরা করে থাকি, তো এক্ষেত্রে হচ্ছে এরকমটা হওয়াটা আমি স্বাভাবিক বলে মনে করি। তারপরে যেহেতু আমাদের মুসলিমদের ক্ষেত্রে এইরকম একটা কল্পনা তো দেখা যায়, তো এটাকে আমরা একটা ইস্যু হিসাবে ধরতে পারি। তো আশা করি যে আজকে আমি আপনাদেরকে যা যা বুঝাইতে চাইছি আপনারা সব কিছু বুঝতে পারছেন ভিসা জটিলতা নিয়ে। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি হচ্ছে আপনাদের সেই প্রশ্ন বরাবর উত্তর করার চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার টুইন টাওয়ার বিডির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।